হ্যালো এভরিওয়ান, আজ তোমাদের কাছে শেয়ার করব বাচ্চাদের জন্য এত সুন্দর সুন্দর ফিডিং ফুড সেটগুলো কোন পেজ থেকে নিয়েছি এবং এগুলো কেমন এবং এগুলো সুবিধা অসুবিধা সবগুলো তোমাদের কাছে শেয়ার করব। তো চলো তার আগে আমি প্যাকেজিংটা আনবক্সিং করি, আর এটা কোন পেজ থেকে নেওয়া হয়েছে সেটাও কিন্তু আমি এখানে একটা স্ক্রিনশট দিয়েছি, যেমন কিডস ফ্রেম থেকে। আপনারা চাইলে আমি নিচে কমেন্ট সেকশনে কিন্তু এই পেজটা মেনশন করে দেবো। এই পেজের প্রোডাক্টগুলো এতটা ইউনিক এবং আরও অনেক ধরনের ডিজাইনের কিন্তু প্রোডাক্টগুলো তারা সেল করে থাকে। তো আর এখানে আমি নিয়েছি একটা ফুড প্লেট, যেটাকে বাচ্চারা ভাত খায় বা বিভিন্ন ধরনের খাবার খেতে পারে। এবং এখানে আরেকটা নিয়েছি গলার বি, গলায় দিলে বাচ্চাদের খাবার কিন্তু জামা নষ্ট হবে না। আর এটা নিয়েছি একটা ফুড বাটি বা ম্যাশ বাটি যেটাকেই বলা হয়। তো এখানে আমি আপনাকে দেখাচ্ছি, যেমন বাচ্চারা অনেক সময় খাবার রেখে আপনি চলে গেলে কিন্তু অনেক বাচ্চারা সেটাকে ফালিয়ে দেয়, বাট এটা কোনোভাবেই ফালাতে পারবে না, কারণ নিচে এই রকমের যে ছোটো ছোটো গোল আছে এগুলোর নিচে যদি আপনি একটু পানি দিয়ে থাকেন তো কখনো আপনার সাধ্য হবে না নিচ থেকে আপনি তুলে উল্টাতে। তো আর এখানের যে চামচটা, অনেক বাচ্চাদের কিন্তু সাত আট মাস বয়সী বাচ্চাদের কিন্তু দাঁত ছোটো ছোটো থাকে, তো আমরা যদি একদম স্টিল চামচ দিয়ে বাচ্চাদেরকে খাওয়াই তখন কিন্তু ওরা মাড়িতে কিন্তু অনেক ধরনের ব্যথা পেতে পারে। তো অনেক বাচ্চাদের আছে খাবার খাওয়ালে কিন্তু গলা একদম মেখে যায়, তো তাদের জন্য এই বিফটা খুব কার্যকরী। আর একটা কথা বলে রাখি, এই বিফটা কিন্তু খুবই সফট এবং খুবই হালকা, যা আপনার বেবি ক্যারি করতে পারবে খুব সুন্দর মতো করে। তো আপুদের পেজে কিন্তু বিফ কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইনের আছে, তো আপনারা চাইলে সেখান থেকে নিতে পারেন। আমরা ছয় মাসের শুরুতে যেসব বাচ্চাদের ফলের পিউরি বা সবজির পিউরি দেই, এই ধরনের বাটি বা কম্বো সেটটা খুব কিন্তু কার্যকরী হয়। তো ছয় মাসের বয়সী বাচ্চাদের কিন্তু মাড়ি কিন্তু অনেকটাই সফট থাকে, তো সেই ক্ষেত্রে কখনই আপনি স্টিলের চামচ ব্যবহার করবেন না, এই ধরনের সিলিকন চামচগুলো ব্যবহার করবেন। আর দেখতেই পাচ্ছেন যে এটার পিছনে কিন্তু এরকমের আছে। তো অনেক বাচ্চাদের খাবার বাটিতে খাবার রাখলে কিন্তু সাথে সাথে ঠান্ডা হয়ে যায়, তো এই খাবার বাটিতে খাবার রাখলে অনেকক্ষণ পর্যন্ত গরম থাকে এবং খুব ভালো থাকে, কারণ বাচ্চাদের খাবার যদি তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায় এবং বাচ্চারা যেহেতু এমনিতেই লেট করে খায়, তো সেক্ষেত্রে বাচ্চাদের পেটে বিভিন্ন ধরনের গ্যাস হতে পারে। আপুদের পেজে অনেক সুন্দর সুন্দর অ্যানিমালের ফুড প্লেটগুলো আছে এবং মেয়ে বাচ্চাদের জন্য খুব কালারফুল ফুড প্লেট আছে, যেগুলো বাচ্চাদের খাবার খাওয়াতে আগ্রহী করে তুলবে। এইটা কিন্তু চায়না থেকে তৈরি করা হয়, বাংলাদেশে কিন্তু না। তো সেক্ষেত্রে একটু প্রাইস একটু বেশি আপনার কাছে মনে হতে পারে, বাট একবার চিন্তা করুন, এটা কিন্তু আমি এই ধরনের ফুড প্লেট কিন্তু দু বছর আগ পর্যন্ত ব্যবহার করছি, এখনও ভালো আছে। সো এই প্লেটগুলো নিয়ে আর কোনো কিছু বলতে চাই না। অবশ্যই আপনারা মেলামাইন প্লেটগুলো ইউজ করবেন না, কারণ এতে প্রচুর পরিমাণ ক্ষতিকর পদার্থ থাকে যা আপনার বাচ্চার জন্য খুবই ক্ষতিকর হতে পারে। তো সেক্ষেত্রে আপনারা এই ধরনের সিলিকন ফুড প্লেট ইউজ করুন। আর এই প্রোডাক্টগুলো কিন্তু সহজে কিন্তু ভাঙে না, তো সেক্ষেত্রে অনেক দিন লং লাস্টিং ভালো থাকে। তো সেক্ষেত্রে এই ফুড প্লেটগুলো খুবই ভালো আমার মতে। আমি যেহেতু ব্যবহার করছি বিগত দু বছর ধরে, তো সেক্ষেত্রে আপনারাও ব্যবহার করতে পারেন।